আসসালামু আলাইকুম, স্বাগতম Property Sale চ্যানেল থেকে। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা। প্রচুর পরিমাণে প্রপার্টি দিচ্ছেন সেল করার জন্য, অনেকে কিনছেন, অনেক বায়ার পাচ্ছি চ্যানেলের মাধ্যমে। সময় তো land owners, flat owners, property owners যারা আছেন এবং বায়ার্স যারা আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা। আপনাদের কোনো প্রপার্টি সেল করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া number zero one six seven four two nine zero three seven three নাম্বারে অথবা zero one seven seven six seven six two three five eight নাম্বারে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, আপডেট দিতে পারেন, জানাতে পারেন কী চাচ্ছেন। প্রপার্টি কোথায় নিয়ে আসছি সেটা অলরেডি দেখছেন, পুবাইল হাই রোডের সংলগ্ন। এটা ইনফ্যাক্ট দেখানোর উদ্দেশ্য হলো, এটা একটা এখানে একটা বাংলো বাড়ি টাইপের করেছে, রিসোর্ট, হোটেল মোটেল এরকম, পাশে প্রাইমারি স্কুল। মানে এই জায়গাটা দেখানোর উদ্দেশ্য হলো এই রোডের সাথেই আপনি এখানে হসপিটাল, ইউনিভার্সিটি, কলেজ করার জন্য মিনিমাম ছয় বিঘা নিতে হবে কমপক্ষে, এর নিচে না। ছয় বিঘা থেকে পঞ্চাশ, ষাট, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার বিঘা পর্যন্ত দেওয়া যাবে। অর্থাৎ এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেকে হোটেল, রিসোর্ট এগুলি কিন্তু করছে, যেহেতু লোকেশনটা সুন্দর বা কম দামে জমি কেনার জন্য হাই রোডের সাথে ডেফিনেটলি বেশি হবে, সেখানে অ্যাভারেজ একটা রেট দেওয়া হবে। যদি আপনি পাঁচ বিঘা, দশ বিঘা, একশো, দুইশো, তিনশো বিঘা নেন বা পাঁচশো, এক হাজার বিঘা নেন। পুবাইল স্টেশন যেটা, পুবাইল রেল স্টেশন, সেই রেল স্টেশন হাইওয়ে রোড যেটা, এই রোডটা ইনফ্যাক্ট একশো বিশ, তো মূলত হাইওয়ে রোডটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ ফিটের রাস্তা। এটা এক্স্যাক্টলি বলাটা কঠিন, অর্থাৎ দেড়শো ফিট মিনিমাম পুবাইল হাইওয়ে রোডে, স্টেশন রোডের যে হাইওয়ে রোডটা সেটা, কারণ এটা Ghorashal Pubail Ghorashal highway road. So আপনারা যারা কম দামে জমি কিনতে চান, এক বিঘা, দুই বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, পঞ্চাশ, একশো বিঘা প্রজেক্ট ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করার জন্য অথবা হসপিটাল ইউনিভার্সিটি করার জন্য পারফেক্ট লোকেশন আমি মনে করি। প্রাইসের দিক দিয়েও হাইওয়ে রোড, এখানে ইউনিভার্সিটি করতে পারবেন, হসপিটাল করতে পারবেন, যত বিঘা লাগে দেওয়া যাবে, তবে মিনিমাম কমপক্ষে ছয় বিঘা নিতে হবে। এর কমে হলে হাইওয়ে হাইওয়ে রোডের সাথে দেওয়া যাবে না। এর কম হলে এই হাইওয়ে রোডের আশেপাশে যে বাই বাই রোডগুলি আছে, আপনার লিঙ্ক রোডগুলি, সেগুলি ওখানে দেওয়া যায়, এক বিঘা, দু বিঘা, পাঁচ বিঘা। অলরেডি আমি আরও দুটা ভিডিও করেছি রিসোর্ট করার জন্য। এই হাইওয়ে রোডের ওই পাশে আপনার পশ্চিম পাশে লিঙ্ক রোড যেটা আছে, সেখানে আপনার এক, দুই, পাঁচ, দশ, পনেরো বিঘা নিতে পারবেন, সমস্যা নাই।
রিসোর্ট করার জন্য, বাগান বাড়ি করার জন্য হচ্ছে ওইগুলি। আর এটা হচ্ছে বড় প্রজেক্ট করার জন্য, ইউনিভার্সিটি হসপিটাল করার জন্য। এই দেখতে পাচ্ছেন এটা পুবাইল হাইওয়ে রোড, যেটা এই রোডটা মূলত একশো বিশ থেকে দেড়শো ফিট হবে, সেটা দেখতে পাচ্ছেন পুবাইল টু ঘোড়াশাল রোড। সেটা আসার ওয়েটা হচ্ছে আপনি টঙ্গী রেল স্টেশন থেকে মীরের বাজার, মীরের বাজার থেকে আর আধা পৌনে এক কিলো পড়বে, অর্থাৎ টঙ্গী রেল স্টেশন থেকে হয়তো তিন কিলো হবে। আদারওয়াইজ আপনি যদি আছেন পূর্বাচল, আপনি আসলে পূর্বাচল এশিয়ান বাইপাস থেকে এদিক দিয়ে আসতে পারেন মীরের বাজার হয়ে। আদারওয়াইজ আপনি পূর্বাচল তিরিশ নম্বর সেক্টর দিয়ে ঢুকতে পারেন নাগরী বাজার দিয়ে, নাগরী বাজার হয়ে এদিক দিয়েও আসতে পারেন। কয়েকটা রাস্তার ওয়ে আছে এখানে আসার জন্য। তবে এটা হাই রোডের সাথে আপনি মিনিমাম ছয় বিঘা নিতে হবে। ছয় বিঘা থেকে পনেরো, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো বিঘা যা লাগে দেওয়া যাবে। হাইওয়ে রোডের সাথে মূলত ইউনিভার্সিটি, হসপিটাল, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি এগুলির জন্য আপনার ফ্যাক্টরির জন্য না ঠিক, আপনার এগুলি হচ্ছে বড় প্রজেক্ট করার জন্য, ইউনিভার্সিটি, হসপিটাল করার জন্য বা অন্য অন্য কাজে যদি প্রজেক্ট করতে চান কোনো, সেগুলোর জন্য হতে পারে। বড় জমি ছয় বিঘা থেকে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার বা তারও বেশি যদি লাগে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন রোডটা হাই রোড পড়েছে পুবাইল হাই রোডের উপরে, মীরের বাজার থেকে পৌনে এক কিলো বা এক কিলো পড়বে। এখানে যতটুকু প্রয়োজন দেওয়া যাবে, কমপক্ষে ছয় বিঘা, এর নিচে হবে না হাই রোডের সাথে। এর নিচে নিলে অন্য অন্য এই রোডের, এই হাই রোডের আশেপাশে যে লিঙ্ক রোডগুলি ঢুকেছে ওইখান থেকে আমি এক বিঘা, দুই বিঘা, পাঁচ বিঘা রিসোর্ট, বাগান বাগের বাগান বাড়ি করার জন্য দুইটা ভিডিও করেছি অলরেডি, সেটাতে দেখতে পারবেন সেগুলো রিসোর্ট করার জন্য, বাগান বাড়ি করার জন্য। আর এই এরিয়াতে আপনি বিভিন্ন ল্যান্ড আছে আমার কাছে, এক একটার এক এক রেট, তবে এখানে বেশ কমে পাবেন। সেই কমটা কতটুকু, কোনটা নেবেন সেটার উপরে ডিপেন্ড করছে, আপনি কমে পাবেন এটুকু শিওর করছি।